নমস্কার বন্ধুরা, অবশেষে প্রকাশিত হলো বাংলা আবাস যোজনার ফাইনাল লিস্ট। এই ফাইনাল লিস্টে যে সমস্ত উপভোক্তাদের নাম থাকবে তারাই কিন্তু বাংলা আবাস যোজনার বাড়ির টাকা পেতে চলেছেন সরাসরি আপনার ব্যাংকের অ্যাকাউন্টে। এবং যে সমস্ত উপভোক্তাদের এই লিস্টে নাম থাকবে না তারা কিন্তু আবাস যোজনা থেকে বঞ্চিত হবেন। এই লিস্ট আপনি কীভাবে বাড়ি বসে মোবাইল ফোনের মাধ্যমে চেক করবেন তা দেখাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। এর পাশাপাশি এই বাংলা আবাস যোজনা প্রথম কিস্তির টাকা কত তারিখ থেকে কত তারিখের মধ্যে আপনারা পাবেন তা সমস্ত কিছু জানতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে একটি ছোট্ট অনুরোধ, আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করবেন। এর পাশাপাশি এই ভিডিও লিঙ্কটি বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন। প্রথমত আপনাকে মোবাইলের যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। ব্রাউজার ওপেন করার পর আপনাকে সার্চ করতে হবে ডিস্ট্রিক্ট অনুযায়ী আপনার ডিস্ট্রিক্টটা লিখবেন, তারপর লিখবেন আবাস যোজনা লিস্ট। যখন আপনি লিখে সার্চ করবেন আপনার সামনে পরবর্তী পেজে নিয়ে যাওয়া হবে। নিয়ে যাওয়ার পর এখানে আপনি একটি প্রথম অপশান পেয়ে যাবেন বাংলা আবাস যোজনা ডট কম। এই অপশানের উপর ক্লিক করবেন। এই অপশানের উপর ক্লিক করার পর পরবর্তী পেজ আপনার সামনে এরকম ওপেন হবে। পেজটিকে একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে একটি অপশান পেয়ে যাবেন H T T P P M A Y G, এই অপশানের উপর আপনাকে ক্লিক করতে হবে। এই অপশানের উপর যখন আপনি ক্লিক করবেন পরবর্তী পেজে আপনাকে কিন্তু ভিজিট করানো হবে। পরবর্তী পেজে ভিজিট করানোর পর আপনি এখানে একটি অপশান পেয়ে যাবেন স্ট্রাইক হোল্ডার। এই স্ট্রাইক হোল্ডারের উপর আপনাকে ক্লিক করতে হবে। স্ট্রাইক হোল্ডারের উপর যখন আপনি ক্লিক করবেন আপনার সামনে অনেকগুলি অপশান শো হবে। এই অপশানের মধ্যে আপনাকে I A Y P M A G Y beneficiary একটি অপশান পাবেন। এই অপশানের উপর আপনাকে ক্লিক করতে হবে। এই অপশানের উপর যখন আপনি ক্লিক করবেন আবারও আপনার সামনে পরবর্তী পেজ এরকম ওপেন হবে। পরবর্তী পেজ এরকম ওপেন হওয়ার পর এখানে আপনার রেজিস্ট্রেশন নাম্বার বলে একটি অপশান শো হবে। যাদের কাছে রেজিস্ট্রেশন নাম্বার থাকবে তারা কিন্তু রেজিস্ট্রেশন দিয়ে নাম্বারটি দিয়ে সাবমিট অপশানে ক্লিক করলে আপনার লিস্টটি দেখতে পারবেন যে হ্যাঁ আপনার নাম আছে কি নেই। যে সমস্ত ব্যক্তিদের কাছে রেজিস্ট্রেশন নাম্বার নেই তারা কী করবেন, নিচে একটি অ্যাডভান্স সার্চ বলে একটি অপশান পাবেন। এই অ্যাডভান্স সার্চ অপশানে ক্লিক করবেন। অ্যাডভান্স সার্চ অপশানে ক্লিক করার পর পরবর্তী পেজে আপনাকে নিয়ে যাওয়া হবে। পরবর্তী পেজ এরকম আপনার সামনে ওপেন হবে। ওপেন হওয়ার পর এখানে আপনার স্টেটটি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর আপনার ডিস্ট্রিক্টটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর আপনার ব্লকটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর আপনার পঞ্চায়েত এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর এই স্কিমটা আপনি বাদ রাখবেন এবং ফাইন্যান্সিয়াল ইয়ারটা আপনি বাদ রাখবেন। সমস্ত কিছু সিলেক্ট করে নেওয়ার পর শুধুমাত্র এখানে ফাইন্যান্সিয়াল ইয়ার এবং স্কিমটা বাদ রেখে দেবেন। রেখে দেওয়ার পর সার্চ যে অপশানটি দেখতে পাচ্ছেন সার্চ অপশানে আপনাকে ক্লিক করতে হবে। সার্চ অপশানে ক্লিক করার পর দেখবেন পেজটিকে স্ক্রল করে আসবেন। স্ক্রল করার পর দেখবেন আপনার সমস্ত কিছু ডিটেলস এখানে শো করেছে পঞ্চায়েত অনুযায়ী। পেজটিকে স্ক্রল করে আপনার নাম আছে কি না সেটা আপনি চেক করে নেবেন। চেক করার জন্য পেজটিকে স্ক্রল করে যাবেন। স্ক্রল করার পর এখানে দেখবেন পেজ অনুযায়ী আপনাদেরকে ডিভাইডেড করা হয়েছে। এই পেজগুলি খুলে খুলে আপনি দেখে নেবেন। তো এইভাবে আপনি বাড়িতে বসে মোবাইল ফোনের মাধ্যমে বাংলা আবাস যোজনার ফাইনাল লিস্ট চেক করতে পারবেন। এবং এই ফাইনাল লিস্টে যদি আপনার নাম থেকে থাকে তাহলে পনেরো থেকে তিরিশে ডিসেম্বরের মধ্যে সরাসরি আপনারা ব্যাংকে ষাট হাজার টাকা অর্থাৎ আবাস যোজনা প্রথম কিস্তির টাকা আপনারা পেয়ে যাবেন। তো এই ছিল আজকের আপডেট ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট কোনো আপডেট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে কাজ করবেন। বিদায়।